আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যে অবস্থায় আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শরতের সৌন্দর্য কাশফুল, কাশফুলের সৌন্দর্য আসলে আমাদের অনেক সবারই ভালো লাগলো, আমরা সবাই ঘুরতে চাই। আমি গিয়েছিলাম কাশফুলের কয়েকটি ভিডিওই আমি ছেড়েছি। তো দেখছেন কি বড় বড় কাশফুল, এত ভালো লাগে। আকাশের সাদা মেঘ আর কাশফুলের সাদা শুভ্রতা সব একসাথে হয়ে গেছে। তো আমরা কাশফুলের ভিতরে ভিতরে যাচ্ছি, সামনে আমার বান্ধবী বান্টুপি আছে। তো আকাশের ভিউটা অনেক অসাধারণ ছিল, যদিও আমরা রোদের মধ্যে গিয়েছিলাম। ও ভিডিও করছে, আমি ওকে তুলছি, আমিও কাশফুলের ভিডিও নিয়ে ভিডিও করেছি। আর আজকে কাশফুলের ভিডিওই বেশি। অনেক সুন্দর লাগে আসলে। কাশফুলগুলো ছোট হলে বেশি ভালো লাগতো, কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আমরা গিয়েছিলাম শেষ পর্যায়ে আর কি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি বেঁচে রাখে সামনের বছর প্রথম দিকেই যাব, তখনও কাশফুলের সৌন্দর্যটা অন্যরকম। কত সুন্দর দৃশ্য, আকাশ আর কাশফুল সেম সেম। সে একটু মডেলিং করতেছে, ফটোশুট দেখতেছি। আমার ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন আর কমেন্ট করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পর। আর আমার ভিডিওটি যদি আপনি এই প্রথম দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, একসাথে এগিয়ে যাব। ফেসবুক হচ্ছে একটা পরিবারের মতো, তো আমরা একই পরিবারের সবাই, তো সবাই সবার পাশে থাকবো, একসাথে এগিয়ে যাব। সবার জন্য আমার শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার পাশে থাকব। আসলে আমরা ফেসবুকে একটু কাজ করি, সারাদিনের নিজস্ব সংসারের কাজকর্ম করে তারপরে ফেসবুকে আসি। তো আমাদেরও ভালো লাগে ফেসবুকে আসতে। একদিন আমার আসতে একটু দেরি হলে আমার অনেক খারাপ লাগে। কাশফুলের সৌন্দর্য আসলে অপরূপ সৌন্দর্য, আপনারাই দেখতে পেলেন আমার মাধ্যমে, একটু আমি দেখাইলাম আপনাদের। অনেক সুন্দর, সবারই পছন্দ। তো আমরা এখানে কাশফুলের সৌন্দর্য সাথে একটু থেকে তারপর সামনে আরও একটা কাশফুলের বাগান আছে, আমরা সেখানে যাচ্ছি এখন। আর সাথে রাস্তার আশেপাশের ভিডিওগুলা করে নিলাম। আর সবচেয়ে বড় কথা, অনেকেই জানতে চান যে এটা কোথায়। এটা বরিশাল বিশ্ববিদ্যালয়। আর এই পুরো এরিয়াটাই বরিশাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে আমরা গিয়েছি সেখানে, আর তার পাশেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব অনেক কিছুই দেখালাম, আরও সামনে আছে। বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর। আসলে মেধার দিক থেকে বরিশাল হচ্ছে সবার সেরা। তো রাস্তার পাশেও কত সুন্দর কাশফুল, কত ভালো লাগে আসলে এরকম পরিবেশে সবারই থাকতে। এখানে একটা বাড়ি করে থাকা যদি যেত কত ভালো হতো। তো আমরা যাচ্ছি, এই সামনেই আছে আরো কাশফুলের বাগান। তো সেখানে রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে কাশফুল। এই দেখতে পারছেন আপনারা কি সুন্দর কাশফুল, আসলে অনেক ভালো লাগে। আর বাতাসের সাথে হেলছে দুলছে। আর আমরা গিয়েছি এমন টাইমে কোন এখন মানে আর কি এমন আমরা সব জায়গায় এমন একটা সময় যায় যেখানে মানুষজন কম থাকে, একটু আমাদের কষ্ট যদি হয় একটু রোদের মধ্যেও হয়, তারপর ভালো নিরিবিলি পরিবেশ আর কি। আমরা সবসময় আমি চাই নিরিবিলির মধ্যে সব কিছু করতে একটু সুবিধা হয়, লোকালয়ের মধ্যে সব কিছু একটা আনইজি ফিল হয় আমার। নিরিবিলির মধ্যে একটু ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। তো আমাদের সাথে কয়েকজনের সাথে দেখা হয়েছে, তবে সে অল্প বিকেলের দিকে আসলে হয়তো অনেক বেশি মানুষ থাকতো, আর সবাই আসে এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক আকাশের ভিউটা দেখছেন কত সুন্দর। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।